নমস্কার বন্ধুরা, আজকের লেটেস্ট আপডেট সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে যে দু হাজার ছাব্বিশে এপ্রিল মাসে যে বিধানসভা ভোট রয়েছে সেই বিধানসভা ভোটের আগেই নাকি ডবল ডবল টাকা দিচ্ছে কৃষকবন্ধু প্রকল্পের। কৃষকবন্ধু প্রকল্পে যারা দু হাজার টাকা পাচ্ছিলেন মানে এক কিস্তি, তারা ডবল পাবেন, চার হাজার টাকা পাবেন। অর্থাৎ বছরে যারা যারা আট দশ হাজার পাচ্ছিলেন তারা মনে করেন আপনারা পনেরো হাজার টাকা পাবেন। অর্থাৎ আর আরও ভালো করে যদি বুঝিয়ে বলি, এই ডিসেম্বর মাসে পেমেন্ট রয়েছে খরিফ মরশুমের, ডিসেম্বর মাসে যে পেমেন্টটা দেওয়া হবে সেই পেমেন্টটা কিন্তু যারা দু হাজার পাঁচ দু হাজার পাচ্ছেন, কারো চার তো চার পাবেন, কারো পাঁচ তো পাঁচ পাবেন। তো সেই জায়গাটায় ডিসেম্বর মাসে কী হবে, যে কিস্তিটা দেখা দেওয়ার কথা রয়েছে সেটা কিন্তু ডবল হবে। মানে কেউ দু হাজার টাকা পেলে সেটা সে চার হাজার টাকা পাবে। কেন পাবে? কারণ আগামী দু হাজার ছাব্বিশে এপ্রিল মাসে ভোট রয়েছে, আর দু হাজার ছাব্বিশের জুন মাস এবং প্রতি বছরেই যেটা হয় জুন মাসে এবং ডিসেম্বর মাসে, মানে দুই কিস্তি দেওয়া হয়। তো যেহেতু ভোট হবে এপ্রিল মাসে বিধানসভা দু হাজার ছাব্বিশে, তো সেক্ষেত্রে জানুয়ারি মানে জুন মাসে পরবর্তী প্রথম কিস্তি পড়ছে দু হাজার ছাব্বিশ সালের খরিফ রবি মরশুমে, খরিফ মরশুমের, আর রবি মরশুম মানে ডিসেম্বরে পড়ছে। তো যেহেতু জুন মাসের টাকাটা ভোটের পরে রয়েছে, সেক্ষেত্রে সেই জুন মাসের টাকাটা অর্থাৎ দু হাজার ছাব্বিশের জুন মাসের টাকাটা দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে দেওয়ার কথা ভাবনা চিন্তা করা হচ্ছে। তার মানে আপনি ডবল টাকা পাচ্ছেন, ঠিক আছে। দু হাজার পঁচিশের যে লাস্ট যে কিস্তি মানে দ্বিতীয় কিস্তি, সেটা কিন্তু আপনার ডবল পাচ্ছেন, মানে দু হাজার ছাব্বিশের যে জুন মাসের যে কিস্তিটা সেটা কিন্তু আপনার আগেই পেয়ে যাচ্ছেন। আবার এমনটা শোনা যাচ্ছে যে নাকি দু হাজার পঁচিশ সাল থেকে মানে এই ডিসেম্বর মাস থেকেই কৃষকবন্ধু যা ছিল সেক্ষেত্রে আপনার ডবল করে দেওয়া হচ্ছে। এবং এমনটা খবর পাওয়া যাচ্ছে বন্ধুরা যে পাঁচশো টাকা করে বাড়ানো হবে। আবার এটা শোনা যাচ্ছে যে ডবল দু হাজার টাকা করা হবে। এখানে যে আমি আপনাকে দেখাচ্ছি, আমি এটা একটা একজনের খুলেছি, সেখানে দেখুন এখানে অনেকের এখানে সব কিছু নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, এখানে জমির একর কত এবং স্ট্যাটাস এখানে বন্ধু দেখুন অ্যাপ্রুভ দেখাচ্ছে, এবং এই স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং এখানে দেখুন দেখাচ্ছে বাঁদিকে দেখেন দেখাচ্ছে ডান দিকে যে অ্যাকাউন্ট ভ্যালিড। এই অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু তাদেরও দেখাচ্ছে যারা এবার পাড়ায় সমাধান বা দুয়ারে সরকারে যারা ফর্ম জমা করেছেন কৃষকবন্ধু প্রকল্পের ফর্ম, তাদেরও কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। কৃষকবন্ধু আইডি নাম্বার দিয়েছে, একে আইডি নাম্বার দিয়েছে, এবং তাদের কিন্তু এখানে অনেকেরই মাঝে মাঝে এখানে পেন্ডিং দেখাচ্ছিল, এই জায়গাটায় পেন্ডিং ছিল, সেটা কিন্তু পরবর্তীতে অ্যাপ্রুভ হয়ে গেছে। এবং যাদের এখানে ট্রানজেকশন ঘরটা ফাঁকা ছিল সেটা কিন্তু বন্ধুরা এডিএ আপলোডেড দেখাচ্ছিল, সেটাও কিন্তু পরবর্তীতে বন্ধুরা অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে। মানে যারা দুয়ারে সরকার জমা করেছেন তারা কিন্তু এবার দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসের টাকাটা পাচ্ছেন, এবং তারাও কিন্তু যদি যেটা কথা চলছে যে হিসাবে সেটা যদি হয়ে থাকে তারাও কিন্তু ডবল টাকা, মানে নতুন এবং পুরনো যারা আগের থেকে যারা টাকা পাচ্ছেন এবং যারা নতুন যারা আবেদন করছে তারা প্রত্যেকে কিন্তু ডবল করে কৃষকবন্ধু টাকা কিন্তু পাচ্ছেন।
তো বন্ধুরা, এই নিয়ে একটা আপডেট এসেছে। তো বন্ধুরা, আপনার সঙ্গে শেয়ার করলাম, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে কিন্তু ডবল কৃষক বন্ধু টাকা দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু বন্ধুরা সূত্র মারফত জানা যাচ্ছে বিভিন্ন মহলে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে। Thank you so much.